আসসালামু আলাইকুম। এটা হলো ফিলিপ জাতের আঙ্গুর। যে বছরে আলহামদুলিল্লাহ প্রথম সেট ফল সেটিং হচ্ছে। এই যে দেখুন কিছু কিছু ফল ফুটে ফল সেটিং হচ্ছে। এই যে বেশি আসেনি, তার কারণ কয়েকটি কারণ আছে। এটাতে ফ্রুট বাট ওইভাবে তৈরি হয়নি এই গাছে। যে দেখেন সব মেন ডাল থেকে আসছে, মানে ওইভাবে ফ্রুট ডাল বা ওইভাবে যত্ন করা হয়নি। এই যে আরও বেশ কিছু থোকা আসছে, আমি যদি এই পাশে একটু দেখাই। কারণ উচ্চ ফলনশীল ভ্যারাইটিগুলোতে আপনার আর ফ্রুট বাড যদি না থাকে বা ফ্রুট বাড আপনি যদি তৈরি না করতে পারেন ফল আসে না। তবে এটা একটু স্লো আসে ফল এবং একটু লেটে আসে যতটুকু বুঝলাম, কারণ গত সিজনে আমার ফল আসেনি। এটা 1.5-2 বছর বয়স, প্রায় 2 বছর হতে গেল। যেখানে আছে এবং এই পাশে আছে, এই যে দেখেন, এই যে বেশ কিছু ফল থোকা সেট হচ্ছে, ফল সেটিং হবে আশা করি ইনশাল্লাহ এই সিজনে আপডেট দিতে পারবো। যে গাছ।